খেলুন। এবারে ফিরোজ, ফিরোজ, রিয়াদ, নববিবাহিত রিয়াদ, রিয়াদ ধরা খেয়ে গেছে, রিয়াদ ধরা খেয়ে গেছে। সে বাস্তব জীবনে বউ নিয়ে আসতে পারলেও খেলার মাঠে ধরা। এবার শান্ত, এবার বিয়া পড়ায় রাখছে শান্ত, দেখি বউ নিয়ে আসতে পারে নাকি।
এরা বলে বিয়া করেছে বড় ভাই, তুমি কি করলি?
রনি ভাই, নববিবাহিত রনি ভাই, নববিবাহিত রনি ভাই। ফিরোজ হাফসা গেছে, আর নিয়ে আসবে না, এরা আর বিয়া করবে না। খেলো খেলো খেলো। আবারও রনি ভাই, এই যে গত 2 মাস আগে বিয়ে করছে রনি ভাই। রিয়াদ, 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 না রিয়াদ বউ নিয়ে আসতে পারবে না।
জামবুড়া হয়ে গেছে রে সব বিয়া করে।
রবিউল, রবিউল কিন্তু বউকে নিয়ে কানাডায় ঘুরতে গেছে, কিন্তু এখানে আর বউকে নিয়ে আসতে পারবে না।
Six pack.
শান্ত শান্ত বাবা, যতই বিয়ে, দেখা যাক এবার কি বউকে নিয়ে আসতে পারে নাকি।
এরা তোমার থেকে আমার ভিডিও ভালো আসছে।
পুরো বাংলাদেশ ঘুরে বেড়ানো সাধু চাচা কোথাও থেকে বউ পাইল না।
রাকিব ব্যাটার থেকে আমারটা ভালো ভিডিও। আমার ভিডিও দেখো রাকিব ব্যাটার
দেখা যাক বউ কি নিয়ে আসতে পারে নাকি।
তাহলে কে জিতলো?
আবারও রনি ভাই,
আমি তোমার কিনা যেন ওটা
রনি ভাই,
মানে তোমারটা দেখল অন্ধকার অন্ধকার আসছে।
এরপর কি খেলা হবে?
সময় প্রায় শেষের দিকে। দর্শক।
Player ready, player ready. দর্শক এত পরিশ্রম করে ছেলেপেলে খেলতেছে, সকলের জন্য একটা হাততালি হবে। কেউ কি খায়নি নাকি?
পেটতালি হলো তো।
শুরু শুরু শুরু।
এই তো মারাত্মক টোকায়।
বন্যা দাঁড়া দাঁড়া দাঁড়া, বন্যা দাঁড়া, বন্যা দাঁড়া, বন্যা দাঁড়া, আবার আয় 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 আয়, আবার শুরু করে করে। রেডি রেডি শুরু।
আবার দৌড়ে।
বন্যা
কি পাগলাই,
এ খেলো খেলো খেলো,
কি পাগলা, কি পাগলা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া। এই জন্যই আমি বললাম 2 মিনিট বিরতি নিয়ে ডাক্তার খেলো খেলো খেলো।
মেয়ের গায়ে এক ঝুরন রান নাই,
আবারও রনি ভাই, এই যে গত 2 মাস আগে বিয়ে করছে রনি ভাই।
রান না থাকলে হবে।
রিয়াদ রিয়াদ
এদিকে ধমক দেয় একবার।
রিয়াদ রিয়াদ, না রিয়াদ বউ নিয়ে আসতে পারবে না। রবিউল, রবিউল কিন্তু বউকে নিয়ে কানাডায় ঘুরতে গেছে, কিন্তু এখানে আর বউকে নিয়ে আসতে পারবে না। শান্ত শান্ত বাবা, যতই বিয়া পড়াও বউ নিয়ে আসা পারবেন না।
বিয়া করে আর দুর্বল শরীর।
কিরে ওই সামনে বলে বিয়া করে দিছে, তুই কি করলি বড় ভাই?
ধরা খাইলে ভাই মেয়ের একটা বাড়িতে পারবে না।
এই বউ লেখা মিশাই 5টা পয়েন্ট তুললে একবার মাইনাস কাট।
রনি ভাই ঘরত বউ দিয়া বউ লিয়ে গেছেন ভাই, ধরা পড়লে মেয়ের একটা বাড়িতে পারবে না।
এ মিটে খেলা দিছে না গুটের খেলা।
খেলুক খেলুক। এবার সাইদুল চাচা, সাইদুল চাচা বারবার বউ নিয়ে আসতে ব্যর্থ সাইদুল চাচা। দেখা যাক এবার কি বউকে নিয়ে আসতে পারে নাকি।
এর আগে তোমার থেকে আমার ভিডিও ভালো আসছে।
পুরো বাংলাদেশ ঘুরে বেড়ানো সাইদুল চাচা কোথাও থেকে বউ পাইল না।
রাকিব ব্যাটার থেকে আমার ভালো। হ্যাঁ হ্যাঁ।
দেখা যাক বউ কি নিয়ে আসতে পারে নাকি।
তাহলে কে জিতলো?
তুমি
আবারও রনি ভাই,
আমি তোমার কিনা দেন ওটা আমার
রনি ভাই,
মানে তোমার দেখল অন্ধকার অন্ধকার আসছে তাই।
রিয়েল যেটা সেটাই।
এরপর কি খেলা আছে?
এরপরে
এরপর আর কোনো খেলা নাই,
সময় প্রায় শেষের দিকে।
টোকেন দিয়েছে আমাকে রে, টোকেনের খেলা।
বিবাহিত দল কি বউ নিয়ে আসতে পারবে?
না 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 না
বিবাহিত দল কি বউ নিয়ে আসতে পারবে?
এগুলা তো ঠিক লয়, এগুলা কি ছোট মানুষ
এলা তো ঠিক লয় মামা, মামা এলা তো ঠিক লয়। দাও
হ্যাঁ করো না ভিডিও করো না।
হুজুরে রেখে দিই।
আবারও রিয়াদ,
ডাইরেক্ট টান মারার কোনো প্লেয়ারই নাই রে।
শান্ত, শান্ত। ফিরোজ ভাই রওনা দিছে ছোট আখিরের দিকে।
নাম শান্ত বাবা, লর্ড শান্ত।
দেখা যাক ছোট আখিরা থেকে কি বউ কি নিয়ে আসতে পারে নাকি।
আল ইসলাম নাম শান্ত, লর্ড শান্ত।
রনি ভাই সময় আছে।
মারা দিছে রে।
রনি ভাই,
এই 2 পয়েন্ট আছে, এই 2 পয়েন্ট, এই 2 পয়েন্ট। ধর ধর এক, ধর এক, ধর এক, ধর।
সাইদুল চাচা, ও কি খেলা, গিন্নি দিয়ে টানাটানি।
আরে তালি দে, তোর বিবাহিত দিতে।
আবার ম্যার, ফিরোজ ম্যার, ধরা। রিয়াদ, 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 এ রিয়াদ ম্যার, আবার আবার খেলো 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 খেলো,
হাই দে, হাই দে, হাই রে। আগ পার হয়ে গেছে, আগ পার হয়ে গেছে।
আগ পার হয়ে গেছে।
সময় আর নাই, সময় নাই, সময় নাই, খেলো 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 খেলো, সময় নাই, খেলো খেলো।
চাচা পড়ে গেছে, চাচা পড়ে গেছে, পড়ে গেছে।
শেষ চেষ্টা সাইদুল চাচা, শেষ চেষ্টা সাইদুল চাচা, দেখা যাক বউ কিনে আসতে পারলে। শেষ চেষ্টা সাইদুল চাচা, ব্যর্থ। শান্ত, শেষ, শান্তর শেষ চেষ্টা,
সবাই তো ষষ্ঠ চেষ্টা।
শান্তর শেষ চেষ্টা।
লেই হোসা
এবার ধরা খেলে আর হবে না ভাই।
এর কে গায়ের মাল নাই,
না, এই পারবে না, ধরবে লিয়ে গেলেই ধরবে।
শান্ত ধরা,
ওর কোনো রানি নাই গো।
খেলো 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 খেলো
ওটি আলিসলাম আসলে ভালো হলো নি।
এর তো জোরে আল ইসলাম ধরলি না, আল ইসলাম তুই দেখ মিস
খেলো খেলো।
বিয়া করে বিয়া না করে আমি ধরেন পারিস না।
করে গেল আল ইসলাম। বিয়া করিছে হই।
আরে না বিয়া পড়া দিছে।
এবারে রবিউল ভাস্তা,
ওরা কার সাথে, কোন ছেলের সাথে?
ভাস্তা ভাস্তা,
এলা তো করে জাম্বুরা।
শেষ শেষ। প্রথম।